এই মাম্মাম, তুমি খাওয়া দাওয়া করছো? ওয়াও, আমাকে কিছু দেবে না? সকালবেলা ঘুমের থেকে উঠেই মাম্মামের যে আজ জন্মদিন, তার জন্য সকালবেলা উঠেই কত কাজ। ওয়েদারটাও মেঘলা, আর সকালবেলা কি খাবার বানানো যায় তাই ভেবে বানিয়ে ফেললাম আমি চিড়ের পোলাও। ব্যাস, চিড়ের পোলাওটা দেখতেও যেমন লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। আর আমি সবাইকে বাটিতে বাটিতে করে সবাইকে সার্ভ করে দিলাম। ব্যাস, খাওয়া দাওয়া করে গায়ের জোর বাড়িয়ে এবার সবাই কাজে লেগে পড়ো। ব্যাস, মাম্মাম বাজারে গিয়ে দেখো কত কিছু নিয়ে এসছে। চার রকমের চিপস, পাঁচ রকমের চকলেট, চার রকমের লজেন্স, সব কিছু নিয়ে এসছে। আর হাতে হাতে সবাই মিলে একসাথে কাজে লেগে মাম্মামের কিন্তু জন্মদিনের রান্না সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। দেখো, মাম্মামের একটাই আবদার, তার একটা গ্লাস চাই, এবং সেটা রূপোর। রূপোর থালা বাটি চামচ হয়েছে, কিন্তু তার গ্লাস হয়নি এখনো। তাই ওটা তার শখ যে সে একটা রূপোর গ্লাস নেবে, একই রকম হবে। আর বাজারে গিয়ে ফুল কিনে নিয়ে এসছে, মালাটা সে নিজে পছন্দ করে নিয়ে এসছে। সবাই দেখে যে কত সুন্দর মালা পরে জন্মদিনে ভিডিও করছে, ফটো তুলছে, তাই তারও মনে অনেক শখ হয়েছে, তাই সে মালা নিয়ে এসছে। আর সুন্দর করে সব কিছু সাজিয়ে নিয়েছি। ব্যাস, প্রদীপটাও জ্বলছে। তাহলে এবার আমি এক কাজ করি, আশীর্বাদ পর্বটা শুরুই করে ফেলি। আশীর্বাদ পর্বটা যখন শুরু করেই ফেলবো, তাহলে প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে প্রদীপ জ্বালিয়ে বরণ করে নিই আমার সোনা মাম্মামটাকে। ব্যাস, প্রদীপ জ্বেলে সোনা মাম্মামকে বরণ করে নিচ্ছি। দেখো, ওয়াও, প্রথমেই 100 টাকা কে দিল এটা? 100 টাকা মাম্মামকে কিন্তু দিয়ে দিল আশীর্বাদী। আমার সোনামাকে সবাই আশীর্বাদ করো, সোনামা যেন মানুষের মতো মানুষ হতে পারে। ব্যাস, একটু আগুনের তাপ নিয়ে নাও মাম্মা, মাথাটা একটু কাছে এগিয়ে নিয়ে আসো আমার কাছে। ব্যাস, এই তো হয়ে গেছে। এবার আমার সোনা মাম্মামকে একটু ফুল দিয়ে আশীর্বাদ করে নিই। এই যে সেই ফুলের থালি, যে ফুলের থালিটা আশীর্বাদ করার জন্য সাজিয়েছিলাম। এইবার আমার তো আশীর্বাদ পর্ব প্রায় হয়েই গেল, বাকি রয়েছে বাড়িতে আরও সবাই। তো সবাই মিলে এক এক করে এগিয়ে আসো আর আমার মাম্মামকে আশীর্বাদ করো, সে যেন বড় হয়ে অনেক বড় মনের মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আমার আর কিচ্ছু চাওয়ার নেই, শুধু এটুকুই চাওয়া, মানুষ যেন হয়, অমানুষ তৈরি না হয়। কারণ চারিদিকের পারিপার্শ্বিক পরিবেশটা তো সবসময় সবাইকে ভালো ফল দেয় না, তাই আর কি। ব্যাস, এটা চলে এসছে মাম্মামের ঠাকুমা, সে কিন্তু তাকে আশীর্বাদ।